আজ কাঁথি দেশপ্রাণ ব্লকের আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের Amar pada Amar samadhan ক্যাম্পে উপচে পড়া মানুষের ভিড়। আজ কাঁথি দেশপ্রাণ ব্লকের আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের Amar pada Amar samadhan ক্যাম্পে উপচে পড়া মানুষের ভিড়।
সৌরভ মণ্ডল।
এর সঙ্গে আছে দুয়ারে সরকার। দুয়ারে সরকারে কি করা হচ্ছে, সকাল থেকে আসছেন আপনারা, আমি দেখলাম এত ভালো প্রজেক্ট, এত ভালো প্যান্ডেল করা হচ্ছে, এত ভালো ভাবে সবকটা, এটাই হচ্ছে আদর্শ। এত কটা প্রজেক্ট আছে যেগুলো দেখতে পাচ্ছেন, শুধু দুয়ারে সরকারের জন্যই চুরানব্বই চৌত্রিশটা প্রজেক্ট আছে, টোটাল সরকারি সাতানব্বইটা প্রজেক্ট আছে। সবকটাকে সুন্দরভাবে রাখা হয়েছে এবং পাশে তার ডিসপ্লে হয়েছে। এত ভালো, আমার ধারণা, আমি চার পাঁচ থেকে আমি ছবি সকাল থেকে পাচ্ছি, আমি দিয়েছি। এটা সম্ভবত পূর্ব পূর্ব মেদিনীপুরের বেস্ট সভা হচ্ছে এবং আমি গর্বিত এই ব্লকের বিডিও হিসেবে যে এত ভালো, এত সংখ্যক লোকজন এসছেন নিজের স্বতঃস্ফূর্ততায় এবং এত ভালো একটা, এত লোককে সামিল করা এবং সুশৃঙ্খলভাবে কাজ করা, এটা কিন্তু বিশাল বড়।
আপনার আপনি আপনার নামটা, আপনার সংসদটা বলবেন।
আমি বারচন্দ্রী সংসদের সাধারণ একজন ভোটার এবং বারচন্দ্রী দুলাবলী প্রাথমিক বিদ্যালয়ের স্বেচ্ছাসেবী শিক্ষিকা। আমি স্কুলের জন্য কিছু আবেদন করছি। পুতুল মণ্ডল।
ঠিক আছে, এরপরে কে বলবেন?
আর আমি একশো একানব্বই একাশি বুথের ভোটার। আমার আমার বারচন্দ্রী
দুয়ের একশো একাত্তর নম্বর দাগের অঙ্গনবাড়ি কেন্দ্রটি ভেঙে গেছে, ওটা যদি রিপেয়ারিং করে দেন তো খুব ভালো হয়। আর দু নম্বর হচ্ছে রতন দাসের বাড়ি হইতে ইন্দ্রজিৎ কান্দারের বাড়ি পর্যন্ত রাস্তাটা প্রচুর খারাপ, আর বেরোতে পারছি না, হাঁটা চলার প্রচুর সমস্যা। দাগ নম্বর হচ্ছে দুশো আট চারশো আঠাশ, ওটা যদি মেরামত করে দেয় আমি খুব উপকৃত হব।
বিদ্যালয়ে যে আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের ব্যবস্থাপনায় যে আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচি চলছে, সকাল থেকে আমাদের দুয়ারে সরকার চলছিল। আমাদের এই পাড়ায় সমাধানের মঞ্চে আমাদের মাঝে উপস্থিত হয়ে আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ, আপনার আমার সকলের প্রিয় দেশপ্রাণ পঞ্চায়েত সমিতির প্রাক্তন কর্মাধ্যক্ষ, প্রাক্তন সভাপতি, কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভাইস চেয়ারম্যান সম্মানীয় শ্রদ্ধাভাজন শ্রী তরুণ কুমার জানা মহাশয়। এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের শিক্ষা সঞ্চালক শঙ্কর বারিক মহাশয়। আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের শিল্প পরিকাঠামোর সঞ্চালিকা আমাদের যমুনা দাস মহাশয়া। মঞ্চে উপস্থিত আছেন প্রদীপ মাইতি, নমিতা তামলি থেকে শুরু করে আমাদের বিশিষ্ট সমাজসেবী গোপাল দাস উপস্থিত আছেন, আমাদের শুভরঞ্জন মাইতি, আমাদের দেবাশিস মান্না মহাশয়। সর্বোপরি যারা আজকে আমাদের যে তিনটি বুথ, চণ্ডীবেটি বার, বারচণ্ডীবেটি, দুর্গাপুর, নীলিমা, এই তিনটি বুথ নিয়ে যে আমাদের পাড়ায় সমাধান, সেই সকল আমাদের ভোটারগণ, আপামর জনসাধারণ সকলকে আমি আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আমার তরফ থেকে শ্রদ্ধা, সম্মান, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই যারা সকাল আটটা থেকে আমাদের যে দুয়ারে সরকারে আজকে ভিআরপি দিদিমণিরা সাধারণ মানুষের পরিষেবা দিয়েছেন, তাদেরকেও সম্মান শ্রদ্ধা জানাই। সম্মান জানাই আজকে যারা স্বাস্থ্য দপ্তরের কর্মীরা এখানে থেকে সাধারণ মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিয়েছেন, ওনাদেরকেও আমি সম্মান শ্রদ্ধা অভিনন্দন জানাই। সম্মান অভিনন্দন জানাই আমাদের গ্রাম পঞ্চায়েতের যিনিরা কর্মকর্তারা আছেন, আমাদের শ্রমিক বাবু থেকে শুরু করে আমাদের অভিজিৎ দা থেকে শুরু করে আমাদের অরিন্দম থেকে সৌরভ থেকে শুরু করে সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে পৌঁছেছেন আমাদের দেশপ্রাণ পঞ্চায়েত সমিতির সমষ্টি উন্নয়ন আধিকারিক আমাদের বিডিও সাহেব শুভাশিস রঞ্জন মজুমদার, উনাকে আমি অসংখ্য ধন্যবাদ, শ্রদ্ধা সম্মান অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যে এসে পৌঁছেছেন আমাদের মাঝে দেশপ্রাণ পঞ্চায়েত সমিতির সভাপতি অমলেন্দু জানা মহাশয়, উনাকেও আমি আমার পক্ষ থেকে, আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে শ্রদ্ধা সম্মান অভিনন্দন জানাচ্ছি। বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ অনেক বক্তা এখানে উপস্থিত হয়েছেন, ওনারা ওনাদের মূল্যবান বক্তব্য বলবেন। শুধু আমি দু একটা কথা আপনাদের সামনে নিবেদন করতে চাই। আপনারা জানেন দু হাজার এগারো সালে আমাদের এই মানবিক মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম শপথ নিয়েছিলেন। তিনি এই গ্রাম বাংলার প্রতিটা মানুষকে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমি যদি এই পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী রূপে শপথ নেই, তাহলে এই গ্রাম বাংলার প্রতিটা পরিবারের কাছে আমি আমার উন্নয়ন পৌঁছে দেব। আজকে তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছেন। তার কারণ আজকে পঁচানব্বইটা প্রকল্প ছিল, ছিয়ানব্বই পরিণত হয়েছে আমার পাড়া আমার সমাধানের মধ্য দিয়ে। কারণ আপনারা জানেন, জন্মালে যেমন সবুজ সাথী, মৃত্যুবরণ করলে সমব্যথী, খিদা পেলে খাদ্য সাথী, অসুস্থ হলে স্বাস্থ্য সাথী। কারণ মমতা ব্যানার্জি আজকে গরিব খেটে খাওয়া মানুষ থেকে, শ্রমজীবী মানুষ থেকে, যারা কৃষক থেকে শুরু করে প্রত্যেকের কাছে তিনি তার উন্নয়নটা পৌঁছে দিয়েছেন। আজকে আপনারা লক্ষ্য করে দেখুন, এখানে যারা মায়েরা বসে আছেন, প্রত্যেকে মাস পুরালে লক্ষ্মী ভান্ডারের হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে যায়। আজকে মায়েদের স্বনির্ভর করার জন্য তিনি এসএইচজি গ্রুপের মধ্য দিয়ে দশ লক্ষ টাকা ঋণের ব্যবস্থা করেছেন। আজকে কৃষকদের জন্য কৃষক বন্ধু ব্যবস্থা করেছেন। আজকে রাস্তাঘাটের জন্য পথশ্রী ব্যবস্থার মধ্য দিয়ে কিলো কিলোমিটার রাস্তা, গ্রামীণ রাস্তার কাজ হচ্ছে। আবার তিনি তার মস্তিষ্ক প্রসূত প্রকল্পের মধ্য দিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান তিনি চিন্তা করেছেন, যেটা আমরা বিগত দিনে দেখেছিলাম আমাদের সংসদ সভা হতো, সেখান থেকে স্কিম তুলতে হতো, কিন্তু আজকে দেখুন আমাদের এই মানবিক মুখ্যমন্ত্রী আপনাদের মতামতের প্রাধান্য দিয়ে আপনাদের অধিকারের কথা বুঝিয়ে দিয়েছেন যে আপনাদের সমাধান আপনারা নিজে করবেন, আপনাদের প্রস্তাব আপনারা নিজেরাই লিপিবদ্ধ করবেন। তাই আমি সর্বপ্রথম আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমি আমতলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, আমাদের বারচণ্ডীভেটি চণ্ডীভেটি বাড় ও আমাদের দুর্গাপুর নীলিমা বুথের সমস্ত ভোটারের পক্ষ থেকে উনাকে কৃতজ্ঞতা, শ্রদ্ধা, সম্মান, অভিনন্দন জানাই। তিনি যে আজকে আমাদের এই গ্রাম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা শোনার জন্য আজকে বিডিও সাহেব আমাদের পাড়ায় এসে পৌঁছেছেন, এটা আমাদের কাছে গর্বের কথা, আনন্দের কথা। কারণ আপনারা জানেন না, মানবিক মুখ্যমন্ত্রী আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সকলের কথাই তিনি ভাবেন। তাই তিনি আজকে উন্নয়নের মধ্য দিয়ে গ্রাম বাংলার মানুষের সকলের কথা তিনি চিন্তা করেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এটুকু বলবো, আমাদের বিডিও সাহেব আছেন, তরুণবাবু আছেন, তিনি বলবেন। আর আপনারা অনেকক্ষণ ধরে আমাদের প্রোগ্রাম চলবে, কারণ আপনারা এসছেন, আপনাদের প্রত্যেকের মতামত আমরা শুনবো। আমাদের পাড়া আমাদের সমাধানের মধ্য দিয়ে মধ্যে অনেকগুলো কাজ করা যাবে। আপনার বাড়ির সামনে যদি পুকুরের ধস নেমে থাকে সেটা আপনি পাইলেন দিতে পারবেন, বা আপনাদের পাড়ায় যদি কোনো পানীয় জলের ব্যবস্থা অসুবিধা হয়ে থাকে সেটা আপনি করতে পারবেন, বা আপনার বাড়ির পাশের কোনো পুকুর যদি সংস্কার করতে হয় সেটা আপনি করতে পারবেন। আপনার বাড়ির পাশে বিদ্যুৎ পরিষেবার কোনো সমস্যা থাকলে সেটা আপনি করতে পারবেন। আপনার বাড়ির পাশে যদি কোনো রাস্তা সংস্কার করার প্রয়োজন হয় সেটা আপনি করতে পারবেন। আরো আছে, বিডিও সাহেব বিস্তারিতভাবে আপনাদের বলবেন। আপনারা একে একে দাঁড়িয়ে আপনাদের মতামত দেবেন, আমরা সেটাকে লিপিবদ্ধ করব। আমি বক্তব্য বক্তব্য দীর্ঘায়িত না করে মঞ্চে উপবিষ্ট সকল নেতৃ সকল অতিথিবর্গ সহ আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন আমাদের এই এলাকার আপামর জনসাধারণ ভোটারগণ, সবাইকে শ্রদ্ধা সম্মান অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র নিবেদন এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। জয় বাংলা।
আমি তার জন্য।